অভিষেক ব্যানার্জির মালদা সফরের আগে চলল গুলি, গুলি চলল কালিয়াচকে। পরিদর্শনে মালদা জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। মালদার কালিয়াচক থানার যদুপুর এলাকায় গুলিবিদ্ধ এক ব্যক্তি, নাম জালালউদ্দিন শেখ ওরফে লুপু, বয়স সাঁইত্রিশ, বাড়ি ওই এলাকাতেই। অভিযোগ, স্থানীয় বাবর শেখের ছেলে হেদায়েত শেখের বিরুদ্ধে একটি খেলাকে কেন্দ্র করে বিবাদ, আর তার জেরেই গুলিবিদ্ধ একজন, আহত আরও একজন। তারা চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার পরে নিজে এলাকা পরিদর্শনে যান মালদা জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। এলাকা ঘুরে দেখেন, কথা বলেন স্থানীয়দের সঙ্গে। দোষীদের খোঁজে পুলিশ। তৎপরতার সঙ্গে জোর তদন্ত শুরু করেছে মালদা জেলা পুলিশ।
হ্যাঁ, এই ঘটনা আমরা পেয়েছি।
ঘটনাটা কি?
ঘটনাস্থলে আমাদের পুলিশ ফোর্স আছে। যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের এগেনস্টে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
এমনি কী নিয়ে গন্ডগোল কিছু পাওয়া?
পুরো ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি। আজকেই যে ঘটনা ঘটেছে, একটা আল্টারকেশন হয়েছিল, এটা আমরা পেয়েছি। কী নিয়ে, কীভাবে, কেন, আগে প্রিভিয়াস কাজ ছিল কিনা, সেগুলো সব আমরা খতিয়ে দেখছি। যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে, এই ঘটনার পেছনে যারা আছে বা যারা এই ঘটনা ঘটিয়েছে, তাদের এগেনস্টে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
স্যার, বছরের শুরুতে এই ঘটনা কেউ কীভাবে?
বছরের শুরু শেষ বলে কোনো বস্তু নেই। মানে ঘটনা ঘটেছে, একটা ক্রাইম হয়েছে, we will take strong action against the offender.
কেউ কি
এখনও পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। আমরা রেড কন্ডাক্ট করছি। আমরা কিছু ইনফরমেশন পেয়েছি এ ব্যাপারে, কারা অফেন্ডার আছে, we are taking action.
আর্মসটা কি রিকভারি হয়েছে?
আমি আগেই বললাম, এখনও পর্যন্ত কেউ ইন্টারসেপ্ট হয়নি। আর্মস রিকভারি করতে গেলে কাউকে তো অ্যারেস্ট করতে হয়। তো we are on it. আমরা রেড কন্ডাক্ট করছি, রেড কন্ডাক্টেড হচ্ছে। যারা যারা এই ঘটনা ঘটিয়েছে বা যারা এই ঘটনার পিছনে আছে, will take strong action against them.